পুজোর আনন্দে বাড়িতে রান্নাবান্না করতে কোনো মহিলারই ভালো লাগে না, সেই দলে আমিও পড়ি। এমনিতেই সারা বছর প্রচুর বিভিন্ন রকম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হয় এবং পুজোর কটা দিনও যেন মনে হয় যে একটু ফ্রিই থাকি। তো এই নিউ টাউনের বুকে এই রেস্টুরেন্টটা কিন্তু বহুদিন ধরে আমার টার্গেটে ছিল এবং এখানে ঢুকে ভিডিও করাটাও ইচ্ছে ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করব এখানকার খাওয়া দাওয়া কেরম, অ্যাম্বিয়েন্স কেরম ইত্যাদি। তো ঢুকে পড়েছি রেস্টুরেন্টের ভেতরে। বেশ সুন্দর কিন্তু ভেতরে ঢোকার ব্যবস্থাটা, অনেকটা বড় জায়গা নিয়ে তৈরি হয়েছে। বাইরের দিকেও কিন্তু একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, সেটা আমি তোমাদের একটু বাদে দেখাবো। তবে এই পোর্শনটায় যেহেতু এসি রয়েছে, আমরা ভেতরটায় বসাটাই প্রেফার করলাম। তো অবশ্যই সৌভিক সঙ্গে রয়েছে, ঝিনুক সঙ্গে রয়েছে, খাওয়া দাওয়া তো চাইনিজের দিকে হবে বলাই বাহুল্য। তো এখান থেকে যেটা ইউএসপি এই রেস্টুরেন্টটার, এই নিউ টাউনের একটা ব্রেথ টেকিং ভিউ কিন্তু রয়েছে, যেটা তোমাদের আলাদাভাবে আমি শেয়ার করছি একটু বাদে। এনাদের একটা করিডোর রয়েছে সামনে, সেই করিডোরটায় গিয়ে আমি আরও ডিটেলসে তোমাদেরকে দেখাবো আর জানাবো আমি কোন রেস্টুরেন্টে এই মুহূর্তে আছি। তবে খাবার দাবার অর্ডার করছে আজকে ঝিনুক আর সৌভিক।
তো ঝিনুকের সাথে আমরা খেতে মানে লাঞ্চ করতে এসেছি মেহেকে পাঞ্জাবে। মেহেকে পাঞ্জাবের বাইরেটা জাস্ট এখান থেকে দেখো, অসাধারণ লাগছে। আর এই রেস্টুরেন্টটার না অনেকগুলো সেগমেন্ট রয়েছে, একদম ওপরে টপে একটা, এখানে একটা। এই জায়গাটা এসি নয়, আমি যেখানটা এখানে দাঁড়িয়ে আছি ভেতর দিকটা পুরোটাই এসি আছে, ওপরেও আছে নিচেও আছে। কিন্তু এখান থেকে একটা দুর্ধর্ষ ভিউ, দুর্ধর্ষ ভিউ। এটা অ্যাক্সিস মলে, দারুণ, মানে পুরো New Town নভোটেলের একটা দারুণ ভিউ।
তো যতক্ষণে আমি তোমাদের ভিডিও করে সব কিছু দেখাচ্ছি ততক্ষণে অলরেডি খাবারের মেনু সিলেক্ট করে অর্ডার দেওয়া হয়ে গেছে এবং বলাই বাহুল্য চাইনিজ আইটেম রয়েছে। কিন্তু তার আগে এই একটা প্রনের রেসিপি ছিল, মেবি কাবাবের মতো, কিন্তু খেতে কিন্তু বেশ টেস্টি ছিল কাবাবটা। এবং প্রন আমি খাবো বলেছিলাম, তো একমাত্র আমার কথা রেখে স্টার্টারটাই এনারা অর্ডার করেছেন এবং এই প্রনের কাবাবটা কিন্তু বেশ ইউনিক ছিল। এবং যথারীতি পাতে চলে এসছে fried rice, mix fried rice, কারণ বহুদিন ঝিনুক খায়নি মিক্সড ফ্রায়েড রাইস। আর তার সঙ্গে রয়েছে চিলি ফিশ বা ফিশ মাঞ্চুরিয়ান কিছু একটা রয়েছে, আমি এখনও অবধি নামটা বলে উঠতে পারছি না সঠিকভাবে, কারণ যেহেতু আজকে অর্ডারের সময় আমি প্রেজেন্ট ছিলাম না। তো যেমনই হোক না কেন, খাবারের টেস্টের প্রসঙ্গে যেটা মেন বলার, বেশ ভালো লেগেছে এখানকার প্রিপারেশন। মিক্সড ফ্রায়েড রাইস বলো বা যে ফিশের আইটেমগুলো নেওয়া হয়েছিল, চিকেন তো আমরা প্রচুর খাই, নর্মালি খাওয়াই হয়। তো তারপরে কিন্তু একদম শেষ পাতে নেওয়া হয়েছিল ফিরনি, এবং এই ফিরনিটা কিন্তু বেশ টেস্টি ছিল। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।